আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম রমজান মাসের ইফতারি নিয়ে। এখানে আমি আলু সিদ্ধ করে ম্যারিনেট করে রেডি করে নিয়েছি আর বেটার তৈরি করে নিচ্ছি এখানে। আজ আমি সব কিছু ইফতারি অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বেগুনিগুলা ভেজে নিচ্ছি আর সব কিছু রেডি করার পরে আমি আজকে শেয়ার করব। সব একটা একটা করে আপনাদেরকে বানানো দেখাতে পারিনি সময়ের অভাবে, সময় স্বল্পতার কারণে। আজকে প্রথম রমজান, প্রথম ইফতারি, তাই অল্প অল্প করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। এখানে আমার হয়ে গেল আলু পেঁয়াজি বানাবো, আলুর চপ বানাবো। এখানে বেগুনি বানানোর পরে আমি বানালাম ঝালের বড়া। ঝালের বড়া আমাদের খেতে ভালোই লাগে, ইফতারি মাখানোর সাথে ঝালের বড়া না হলে ভালোই লাগে না। এই জন্য আমি কিছু ঝালের বড়া বানিয়ে নিব এখানে। তারপর ঝালের বড়া হয়ে গেলে তারপরে আমি এখানে আলুর চপ দিয়ে দেব। একটা একটা করে আমি একই তেলের মধ্যে সবগুলো ভেজে নেব। আমি পরিমাণ মতো তেল দিয়ে একবারে আস্তে আস্তে সবগুলো ভেজে নিই। আমার হয়ে গেল বেগুনি, তারপরে ঝালের বড়া, আলুর চপ। আমি মোট 4 রকমের ফ্রাই করব। এখানে 4 রকমের বড়া বানাবো আর কি। এখানে আলুর চপগুলো হয়ে গেলে তার ভিতরে আমি আবার পরে এগুলা তুলে নিয়ে এর ভিতরে আমি পেঁয়াজি দিয়ে দিব। আপনারা যদি মনে করেন আলুর চপ বানিয়ে ফ্রিজে রেখে খাবেন 2-3 দিন, এরকম বানিয়ে ফ্রিজে রেখে খেতে পারেন। শুধু বানানোর সময় ভাজি করে নেবেন বেসন মাখিয়ে। তাছাড়া অনেক সময় বানিয়ে রেখে দিলেও হয়, ঝামেলার কারণে প্রতিদিন বানানো ঝামেলা, যার কারণে আপনারা যদি পারেন 2-3 দিনের জন্য রেখে দিতে পারেন। এবার দিয়ে দিলাম পেঁয়াজি। পেঁয়াজিগুলো একটু হালকা ঝালে ভাজতে হবে, হালকা জাল দিয়ে না ভাজলে দেখা যাচ্ছে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরে পুড়ে যাবে। এই জন্য হালকা জালে একটু পেঁয়াজিগুলো ভাজতে হবে। হয়ে গেল। এখানে আমার 4 রকমের বড়া ভাজি আর ছোলা রান্না আছে, বেগুনি, পেঁয়াজি, ঝালের বড়া, আলুর বড়া হয়ে গেল। আর ইফতারি রেডি করতে হবে, এখনও আমার ফল ফ্রুট কাটতে হবে। আর এখানে আমার বড়া ভাজা হয়ে গেল, যার কারণে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম আজকে। আপাতত এটাই শেয়ার করলাম, আর কোনো কিছু করলাম না। একদিন কমপ্লিট ইফতারি আপনাদের সাথে শেয়ার করব। আমার ইফতারিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching.